নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা মাছের ফ্রাই। এটা কি মাছ? এটা হচ্ছে লইঠা মাছ। তো লইঠা মাছটা আমি কিভাবে ফ্রাই করলাম সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন, সেটা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে চলে আসতে হবে। তাহলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে, সেখানেই দেখে নেওয়া যাক এই মাছটা আমি কিভাবে ফ্রাই করলাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে আজকে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লইট্টা মাছের পুর ভরা ফ্রাই। তো এখানে আমি একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এটা আমি আমার ঝুলি থেকে বার করেছি, সেইটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা এক চামচ, এক চামচ একটু বেশি আছে, দেড় চামচ মতন আছে। আর দিয়ে দেব এখানে রসুন বাটা নিয়েছি হাফ চামচ মতো, হাফ চামচ মতো রসুন বাটা। এখানে আপনারা পরিমাণগুলো আপনাদের মনের মতন করে দিতে পারেন। এখানে পাঁচশো গ্রাম মাছ আছে, সেই বুঝে আমি এইগুলো দিয়েছি। এবার আপনারা মাছটা যেমন নেবেন সেই বুঝে আপনারাও মশলাপাতিগুলো নেবেন। আর এটা কিন্তু গরম গরম খেতে ভীষণই ভালো লাগে, এটা দারুণ খেতে হয়। তো সেটা আজকে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চলেছি। তো দেখে নিন কী করে আমি এটা তৈরি করছি। আর একটু হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, হলুদটা একটু কম কম লাগছিল এই জন্যে হলুদ দিয়ে দিলাম। তো এটা আমি মাখিয়ে রেখে দিচ্ছি, এটা খাবার আগে ভাজবো। তো ততক্ষণ কাজটা সেরে নিই। আর মাছটা কিন্তু কেটে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তাও দেখুন দু এক জায়গাতে এই যে এই কাটাগুলো রয়ে গেছে, কাটা হয়নি, যাকে ওটা থাকেই। এই দেখুন হয়ে গেছে মাখানো। এরকম মশলা মাখিয়ে আমি এটা রেখে দেব। মিনিমাম আধ ঘন্টা হলে ভালো হয়, আধ ঘন্টা মতো রেখে দেবেন। এবার আপনাদের হাতে সময় থাকলে আপনারা বেশি করে সময় ধরে রেখে দিতে পারেন। তো আমি এটা রেখে এবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে পুজো করে এসে ভাজবো। তো ততক্ষণ মোটামুটি দেড় দু ঘন্টা তো হয়েই যাবে, তাতে কোনো প্রবলেম হবে না। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি এটা সরিয়ে রেখে দেব।
আর এই দেখুন বন্ধুরা, এখানে আমার একটা ব্যাটার লাগবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো বেসন, মোটামুটি এক কাপ মতো, মাঝারি কাপের এক কাপ বেসন, আর এখানে দেড় টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে বেসনটা কিন্তু অবশ্যই লাগবে। তো কর্নফ্লাওয়ার আর বেসনটা আমি একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে, এভাবে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা তো লইটা মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে থাকেন, ফ্রাইও করে থাকেন, তবে এইভাবে একবার ফ্রাই করে দেখুন, এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা বেশ ভালো হয় খেতে, আর গরম গরম ভাতের সঙ্গে যদি গরম গরম ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে খেতে। তো সেই জন্যেই আমি এটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখুন এটা আমার মাখানো হয়ে গেল কথা বলতে বলতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ, আমি যে হলুদটা নিয়েছিলাম সেই হলুদটুকু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নুন। এটা দিয়েও আমি এবার এটা অল্প অল্প জল দিয়ে একটা বেশ ঘন ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু বেশি পাতলা করলে চলবে না, একটু ঘন করতে হবে, সেই জন্য এই ব্যাটারটা আমি আগে তৈরি করে নিই। বেশি পরিমাণে একবারে জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা আগে তৈরি করে নেবেন। তাহলে চলুন আমি ব্যাটারটা তৈরি করে নিই আগে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এই রকম ঘনত্ব হবে ব্যাটারটা, বেশ মানে একদম চাপ হবে না, আবার একদম কিন্তু পাতলা হয়নি, দেখেছেন তো? আর খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটাও আমি ঢাকা দিয়ে এখন রেখে দেব, এটাও আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একবারে যখন আমি ভাজবো তখন আবার ঢাকাটা খুলবো। এই দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। ব্যাটারটা তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু খাবার সোডা, এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম। এবার খাবার সোডা দিয়ে ব্যাটারটা আমি আবার ভালো করে ফেটিয়ে নেব। আর ব্যাটারটার ঘনত্বটা দেখুন, এরকম ঘনত্বটা হবে। এটা খুব ভালো করে এবার আমি ফেটিয়ে নেব। তাহলে যত ফেটাবেন বেসন তত কিন্তু বড়াগুলো মুচমুচে হবে, যে কোনো বড়া খুব মুচমুচে হয়, আর খাবার সোডা দিলেও সেটা হবে। তাহলে চলুন এবার আমি মাছগুলো ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব বেসনে ডুবিয়ে ডুবিয়ে। এই দেখুন আমি বেসনে ডুবিয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে আমি এবার কমিয়ে দিলাম, তেলটা ভালো গরম হয়ে গেছে সেই জন্যে আঁচটা আমি কমিয়ে দিলাম।
এইভাবে যতগুলো মাছ এখানে ধরবে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদের কাছে আমার অনুরোধ, এখনও পর্যন্ত দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর কেমন লাগলো সেটা জানানোর জন্য তো লাইক করতেই হবে, সেই জন্যেই কিন্তু অবশ্যই লাইকটা করে দেবেন। আর এটা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্যে কী করবেন, প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেবেন প্লিজ, তাহলে সবাই আমার এই রেসিপিটা পেয়ে যাবে। দেখুন এখানে আমি আর দেব না। আর আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে দেবেন। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে পড়তে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রান্নার অনেকটাই সাহায্য করে, উৎসাহ করে যে একটা রেসিপি আপনাদের কার সঙ্গে আবার শেয়ার করি। আর একটা লাইক আপনাদের আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো একটু উল্টে দেব, এর ওপরে ওপরে একটু তেল দিয়ে দেব, এরকম করে একটু তেল দিয়ে দেব। এই যে এইভাবে তেলটা দিয়ে দিলে ভাজাগুলো ভালো হয়, ওপরটা বেশ ভাজা হবে। আর এই মাছটা এত নরম হয় সেই জন্য বন্ধুরা খুব আলতোভাবে কিন্তু মাছটা নাড়তে হবে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়ামে দিয়ে দিই, কমিয়ে দিয়েছিলাম, এবার আমি একটু মিডিয়ামে দিয়ে দিলাম, তা নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর অবশ্যই তেলটা খুব গরম করে দেবেন, তা নাহলে কাঁচা তেলে দিলে মাছটা একদম ভেঙে যাবে। আর এইটা বন্ধুরা আপনারা শুধু মুখেও খেতে পারেন, সসের সঙ্গে স্যালাড দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর ভাতের সঙ্গে তো সস বা স্যালাড কোনোটাই লাগবে না, ভাতের সঙ্গেও খাওয়া যাবে। ডালের সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো চলুন বন্ধুরা, আমি এবার এগুলো সমস্ত মাছটা ফ্রাই করে নিই, তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর আমি আর এক পিঠ উল্টে দিলাম এগুলো।
এই যে এটা হয়ে যাক আস্তে আস্তে, তারপর আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ব্যাচটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা এত নরম মাছ, বেশিক্ষণ কিন্তু লাগে না ভাজতে। এই দেখুন, আর শেষকালে আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম মিনিট দুয়েকের জন্য, দিয়ে ভেজে নিলাম। আবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেল, খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। এগুলো আমি সব তুলে নিই, তুলে নিয়ে আবার বাকি মাছগুলো দিয়ে দেব। তেলটা আমি একটু বাড়িয়ে আবার গরম করে নেব ভালো করে। গরম হয়ে গেলে আমি বাকি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা আজকের এই রেসিপিটা? আপনারা অনেকেই কিন্তু ভাজা খেয়ে থাকেন, এই লইটে মাছের অনেক কিছু ফ্রাই, ঝুড়ো অনেক কিছু হয়। তো আপনাদের কেমন লাগলো আজকের এটা সেটা অবশ্যই কিন্তু জানাবেন। আমি কি করে করলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি আবার দিয়ে দিচ্ছি মাছগুলো। তাহলে চলুন আমি মাছগুলো আবার সব ভেজে নিই, তারপরে আমি আবার আপনাদের সঙ্গে চলে আসছি। এ দেখুন বন্ধুরা, আমার সমস্ত মাছ ফ্রাই করা হয়ে গেছে। আর এটা গরম গরম খাবেন, গরম গরম খেলে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই যদি শুধু মুখে খান তাহলে সস, স্যালাড এসব দিয়ে খাবেন, আর নাহলে গরম গরম ডাল ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো দেখে আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.